যিনি জাতীয় সমাজতান্ত্রিক দল ইনিউ গ্রুপের সভাপতি, তার বিরুদ্ধে আজকে আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালের ২ নম্বরে কোর্টে আইনের ৪-২ ধারায় অভিযোগ আনার জন্য বিগত দিন প্রসিকিউশন পক্ষ আদালতেও প্রস্তাবনা আনে রাখেন। আজকে আসামি পক্ষে এই অভিযোগ গঠন হবে কি হবে না সেই ব্যাপারে বক্তব্য রাখার যে আইনি বিধান আছে সেই বিধান প্রতিপালন করতে যেয়ে আমি অনারেবল ট্রাইব্যুনালের সামনে আমার বক্তব্য উপস্থাপন করতে চেয়ে আমি বলেছি যে রাষ্ট্রপক্ষ আমার আসামির বিরুদ্ধে দুইটি অভিযোগ এনেছে, একটা সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, আরেকটা হইলে কমপ্লিসিটি। অর্থাৎ উনি সুপিরিয়র কমান্ড রেসপন্সিবল হওয়া সত্ত্বেও উনি যে দায়িত্ব পালন করেছেন বিগত যেই জুলাই আন্দোলনে, তাতে করে অনেকে হতাহত হয়েছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আমি আমার জবাবে বলেছি, রাষ্ট্রপক্ষ এই অভিযোগ প্রমাণ করার জন্য আদালতে যে সকল তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তার অংশবিশেষ আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, সুপিরিয়র রেসপন্সিবিলিটি প্রমাণ করার এমন কোনো তথ্য উপাত্ত রাষ্ট্রপক্ষ ওনার বিরুদ্ধে উপস্থাপন করতে পারেন নাই। আর দ্বিতীয় যে চার্জ কমপ্লিসিটি, ওনার যে সম্পৃক্ততা এই ব্যাপারেও কোনো তথ্য উপাত্ত আনতে পারেন নাই।